বলছি বলি স্যার এটা কালো টেপ দিয়ে বা যে বামপন্থী কাস্তা হাতুরি এটা ছবি টেপ কালো টেপ দিয়ে বন্ধ করা আছে তা আমরা কী চিহ্নের সেখানে ভোটটা দেবো সাধারণ ভোটার এসে ভোট দেবে কী চিহ্ন ভোট দেবো তা আমি বলছি যে কাস্তা হাতুরি রোবে সিম্পলের রোব যে কালো টেপ মারা আছে তা কী চিহ্ন মানুষ ভোট দেবে যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে তোদের তো সব তাই এত কেন ইয়ে হচ্ছে জুলুম হচ্ছে মানুষ ভোট দেবে না বলতে আমি পেছনেও আমি সাইড তো দুটো রেগে দেখে তুলে দিল আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি আমাকে বলছে বেশি কথা বলেনি মেরা কথা করে দেবো বলার সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে ওই তৃণমূলের হারবার বায়নি সদস্য আছে তার নাম রাজু এখন তারপর ভল্টু এখন তারপরে আছে ভুলু এখন কত নম্বর আছে এর উপরে কালো স্কুল

বিরানব্বই নম্বর জুতে ডেমো ধারে আমার এজেন্সি মেয়ে বাধ্য দেওয়া হয় তারপরে সাধারণ মানুষ কর্মী সমর্থক যারা ভর্তি যাচ্ছে গিয়ে দেখছে বলে কালো টেপ মারা সেটা এজে আসে গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক পিছিয়ে সমর্থক বদিকে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না পিতাই অফিসারের কর্ম কমপ্লেন করে পিতাই অফিসার সেই কালো টেপটা তুলে দেয় তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোচ্ছে তৃণমূলের লোকাল সবস্তা যাওয়ার মতো বেশি ঘিরে বেরো রকম মতো এটাই ডেমো না মডেল যে মডেলে বিরোধীদের সিম্বল ওগুলো কালো টিম টিম মেরে রাখা হয় আসলে কালো টিপটা ওনার মুখে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত এটাই আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক মানুষ ভোট দিতে পারছে না মানুষ আক্রান্ত হচ্ছে ভূ এজেন্ট বসছে এটাই ডায়মন্ড হারবার মডেল যে মডেলের নাম করে অভিষেক মানে এখন আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান ছ লাখের ব্যবধান চার লাখের ব্যবধান যত বলেছে তত কর্মীরা উৎসাহিত হয়েছে উৎতেজ হইছে বলেই এই কাজ এইভাবে দেদারে ছাপ্পা চালাচ্ছে একাধিক ঘুরে দেদারে ছাপ্পা চলছে এতে বুঝতে হবে সবচেয়ে ভয়casting নিষ্ক্রিয় চুপচাপ নিষ্ক্রিয় আমি বারবার ইলেকশন কমিশনের কাছে বারবার সুযোগ করেছি ইলেকশন কমিশন যতটা গড়তেছে যেমন হয় সহায়তা করে কিনাে বর্ষাচ্ছে

যাতে মানুষ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন